আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। সো গাইস, আমি আজকে আপনাদেরকে শিখাবো Gap Up এবং Gap Down. মার্কেটে Gap Up এবং Gap Down কেন হয়? ভাই আমরা তো জানি Gap Up এবং Gap Down দিয়ে অনেক সময় দেখবেন যে আমাদের Gap Up দিয়ে ট্রেড লস করাই দিছে এবং Gap Down দিয়ে ট্রেড লস করাই দিছে, অনেক সময় উইনও হয়। তো এই Gap Up এবং এই গ্যাপ ডাউনটা কেন দেয় সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো এবং এই Gap Up এবং গ্যাপ ডাউনের উপর আপনারা কিভাবে ট্রেড করতে পারেন সেটাও আমি আপনাদেরকে শিখাই দিব। আপনারা কিন্তু গাইস Gap Up এবং গ্যাপ ডাউনের উপর ডিপেন্ড করে ট্রেড করে 90%-এর বেশি অ্যাকুরেসি নিয়ে মার্কেটে ট্রেড করতে পারবেন এবং ট্রেড প্রফিট করতে পারবেন। তো গাইস বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখব যে মার্কেটে Gap Up এবং Gap Down কত প্রকারের দেয়। দেখেন Gap Up এবং Gap Down কত প্রকারের দেয় সেটা আমরা দেখি, কেমন? দেখেন এইখানে ধরেন মার্কেট কী করতেছে, ডাউনের দিকে আসতেছে, তাই না? নিচে হলো একটা সাপোর্ট লেভেল এবং মার্কেট ডাউনের দিকে আসতেছে। মার্কেট ডাউনের দিকে এসে একবারে সাপোর্ট লেভেলে পারফেক্ট একটা ক্লোজিং দিছে। তার মানে কি নেক্সট ক্যান্ডেল আমরা বায়ের জন্য এন্ট্রি নিতে পারি। আপনি চিন্তা করছেন যে আমি পরবর্তী ক্যান্ডেল আপের জন্য ট্রেড দিব, কিন্তু এই ক্যান্ডেল শেষ হওয়ার সাথে সাথেই মার্কেট কী করলো, একটা গ্যাপ ডাউন দিল। গ্যাপ ডাউন দিলে, গ্যাপটা ডাউন যে দিল, দিয়ে কি করলো, একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো। গ্যাপ ডাউন দিয়ে কি করলো, এই লেভেলটা স্কিপ করলো। তো এইখানে আমরা কার প্রেশার বুঝতে পারছি? এখানে অবশ্যই আমরা সেলার্সের প্রেশার বুঝতে পারছি। দেখেন যদি বায়ার্সের উপরে যাইতেই হইতো, যদি বায়ার্স এখানে প্রেশার দেখাইতো তাহলে কিন্তু কি করতো, এই যে এখানে একটা সাপোর্ট লেভেল আছে, এইখান থেকে সাপোর্ট নিয়ে আরামসে আপে চলে যেতে পারতো, তাই না? বায়ার্সের কিন্তু দরকারই পড়তো না যে এইখানে গ্যাপ ডাউন করার। কারণ কি দেখেন, এইখানে যদি বায়ার্স গ্যাপ ডাউন করে, যদি বায়ার্স কি করতো, এখানে গ্যাপ ডাউন করলো, গ্যাপ ডাউন করলে কিন্তু এখানে হয়ে পড়ে কি একটা রেসিস্ট্যান্স, এই রেসিস্ট্যান্স ব্রেক করে কিন্তু তাকে আপে যেতে হবে, তাই না? তো এত রিস্ক কেন নেবে? এখন দেখেন সিম্পল একটা এক্সাম্পল, ধরেন এখানে একটা মই আছে, তাই না? এখানে একটা মই ফালানো আছে, এটা হলো একটা তাল গাছ। তো এই মই থাকতে আপনি কি তাল গাছে বেয়ে বেয়ে উঠবেন নাকি এই মই দিয়ে উঠবেন? অবশ্যই আপনারা এই মই দিয়ে উঠবেন। সেই ক্ষেত্রে গাইস বায়ার্স কি করবে, বায়ার্স অবশ্যই এইখান থেকে সাপোর্ট নিয়ে আপে যাবে, তাই না? এখান থেকে এই সাপোর্ট থেকে কিন্তু মার্কেট আপে যাবে, নট এখানে গ্যাপ ডাউন দিয়ে নিচে এসে এই সাপোর্টকে রেসিস্ট্যান্স বানিয়ে এটাকে ভেঙে উপরে যাবে, তা না। যদি কোনো সাপোর্ট লেভেলে এসে এইভাবে গ্যাপ ডাউন দেয় তাহলে আমরা বুঝতে পারবো কি এইখানে সেলার্স এই লেভেলটাতে ইন্টারেস্টেড না, তো এই লেভেলটাকে সে স্কিপ করতে চাচ্ছে, সেই কারণে সে গ্যাপ ডাউন দিয়ে ডাউনের দিকে যাবে। এই ক্যান্ডেল 90% টাইম ডাউন ডিরেকশনে চলে আসে। এবং এখানে আরেক ধরনের হয় কেমন, মার্কেট কি করলো, এই লেভেল আসলো, লেভেল আসার পরে পারফেক্ট ক্লোজিং তো দিছে, দেন কি করলো, মার্কেট Gap Up করলো, Gap Up করলো, এই যে এরকম Gap Up করছে, তাই না? তো মার্কেট এখানে কিন্তু Gap Up করছে, Gap Up করার পরে দেখেন আপনারা কি করে ডাউনে চলে আসে। তো এখানে Gap Up করে মার্কেট ডাউনে আসলো কেন? এখানেও আমরা গাইজ বুঝতে পারি এটা সেলার্স প্রেশার। কারণ দেখেন, যদি এখানে বায়ার্স থাকতো বা বায়ার্স প্রেশার দেখাইতো তাহলে কি করতো, বায়ার্স অবশ্যই এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যেত। বায়ার্সের তো লাভ দিয়ে উপরে আসার কোনো রিজন নাই, তাই না? তো যখন কোনো ক্যান্ডেল Gap Up করে, এটা Gap Up করে কি করলো, আগের যে ক্যান্ডেল আছে ওইটার থেকে পাওয়ার জেনারেট করলো, পাওয়ার জেনারেট করে তারপরে কি করলো, এই ক্যান্ডেলটা ডাউনে আসলো এবং এই লেভেলটাকে ব্রেক করার ট্রাই করবে। যদি দেখেন আপনারা কোনো লেভেলে গিয়ে মার্কেটে এভাবে Gap Up করছে, ডাউন ট্রেন্ড মার্কেটে লেভেলে গিয়ে Gap Up করে, তারপরে কিন্তু মার্কেট ডেফিনেটলি ডাউনে চলে আসে, এটা আপনারা অনেক সময় দেখবেন। তো এই গেল দুইটা গ্যাপ ডাউন, কেমন? দুইটা গ্যাপ ডাউনের যে ব্যাপারটা, আমি গ্যাপ ডাউন আর Gap Up দুইটা মিলাই আমি দেখাইতাছি। তো 3 নম্বরে হয় কি গাইস, ধরেন এটা একটা সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেলে এসে মার্কেট কি করলো, সাপোর্ট লেভেল ব্রেক করলো। এখন সাপোর্ট লেভেল তো ব্রেক করলো, ব্রেক করার পরে কি করে, ব্রেক করার পরে একটা লাফ দেয়, লাফ দিয়ে একটু উপরে চলে যায়, উপরে চলে যায়, একবার এই লেভেলের কাছাকাছি এসে ক্লোজিং দেয় এবং এই ক্যান্ডেল ডাউনে চলে যায়। এখন কেন ডাউনে যায়? কারণ গাইস এখানে দেখেন মার্কেট লেভেলটাকে ব্রেক করছে, ব্রেক করার পরে কিন্তু একটা রিটেস্ট ক্যান্ডেল আসার কথা, তাই না? তো এই রিটেস্ট ক্যান্ডেলটা না দেওয়ার জন্য মার্কেট কি করে, লাফ দেয়, লাফ দিয়ে কি করে এইখান থেকে সাপোর্ট নেয়, মানে এইখান থেকে সাপোর্ট নেয়, এইখান থেকে সাপোর্ট নেয়। যেমন ধরেন আপনার বন্ধু পাহাড়ে উঠতে গেল, একবারে শেষ প্রান্তে চলে আসছে, এখন আপনি উপরে আছেন, পাহাড়ের চূড়ায় আছেন, তো সে আপনার কাছ থেকে হাত বাড়ায় দিবে, আপনার কাছ থেকে সাপোর্ট নিয়ে কিন্তু সে পাহাড়ের উপরে ওঠে, তাই না? ঠিক তেমনই মার্কেট কি করে এই লেভেলটাকে ব্রেক করার জন্য, ব্রেক তো করছে, এখন এটাকে প্রপার ব্রেকডাউন দেওয়ার জন্য এইখানে লাফ দিয়ে উঠলো, এইখান থেকে সাপোর্ট নিল এবং এটাকে টাচ করে মার্কেট ডাউনে চলে গেল। এটা হলো এক ধরনের Gap Up গ্যাপ ডাউনের কনসেপ্ট। এখন আপনারা বলতে পারেন যে ভাই Gap Up গ্যাপ ডাউনটা কেন করে? Gap Up গ্যাপ ডাউনটা এ কারণেই করে কোনো লেভেলকে স্কিপ করার জন্য, কোনো লেভেলকে স্কিপ করার জন্য অথবা কোনো লেভেলকে ব্রেক করার জন্য। আমার কথা আপনারা বুঝতে পারছেন? এখন আপের ক্ষেত্রে যদি আমরা দেখি, ধরেন এটা একটা আপ ট্রেন্ড মার্কেট, মার্কেট আপে যাচ্ছে, কেমন? ধরেন মার্কেট কি করতেছে, এখান থেকে আপে যাইতেছে, আপে যাওয়ার পরে এখানে এতটুক ফাঁকা আছে, এই যে এতটুক ডিস্টেন্স আছে, তো মার্কেট কি করলো, এখান থেকে একটা লাফ দিল, লাফ দিয়ে কি করলো, এই যে সাব রেসিস্ট্যান্স লেভেল আছে এটার কাছাকাছি আসলো, এসে এটাতে হালকা টাচ করে ডাউনে চলে আসলো। এখানে ডেফিনেটলি ডাউন মানে রেড ক্যান্ডেলই হবে, কারণ কি এইখানে যে একটা গ্যাপ ছিল, এটা Gap Up দিয়ে মার্কেট কি করছে, এই লেভেলে আসছে, মানে এই গ্যাপটা ফিল আপ করে সে ডাউনে আসবে, কারণ আমরা জানি এখানে রেসিস্ট্যান্স লেভেল আছে, তার মানে এখানে সেলার্স আছে, তাই না? তো এখানে Gap Up দিয়ে কী করলো, মার্কেট কিন্তু ডাউনে আসে। আবার অনেক সময় দেখবেন যে Gap Up দেয় মার্কেট, এই যে লেভেলে আসলো, লেভেলের কাছাকাছি আসলে একটা বড় Gap Up দিল, Gap Up দিয়ে কী করলো, এই লেভেল স্কিপ করে উপরে চলে গেছে, উপরে চলে গেল। দেখেন এটা কিন্তু ডেফিনেটলি একটা গ্রিন ক্যান্ডেলই হবে, কারণ এই লেভেলটা সে স্কিপ করছে। আবার এরকম ধরনের ঘটনাও ঘটে, দেখেন এখানে কি করলো মার্কেট মার্কেট এখান থেকে কি করলো, এই এতটুক লেভেলটাকে ব্রেক করলো। লেভেলটাকে ব্রেক করার পরে মার্কেট কি করলো, গ্যাপ ডাউন দিল। গ্যাপ ডাউন দিয়ে এতটুক চলে আসলো। এতটুক চলে আসার পরে এখান থেকে টাচ করবে মার্কেট, এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে এটাও গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করবে, উপরে চলে যাবে। আপনারা মার্কেটে এই ধরনের সিচুয়েশনগুলো অনেক বেশি দেখতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে মার্কেটে গিয়েও দেখাবো, কেমন? তো এইগুলার উপর যদি আপনারা ডিপেন্ড করেন, আপনারা যদি এখানে বুঝতে পারেন যে কখন মার্কেট স্কিপ করতেছে বা কখন গ্যাপ ফিল আপ করতেছে, তাহলে কিন্তু আপনারা ইজিলি মার্কেট থেকে প্রফিট করতে পারবেন Gap Up এবং গ্যাপ ডাউনের ক্ষেত্রে। এখন এইখানে যদি এমনটা হইতো, যদি গ্যাপ ডাউন দিয়ে এই নিচে চলে আসতো, নিচে চলে আসলে হতো কি, এটা একটা রেড ক্যান্ডেল হইতো। কারণ কি, এই লেভেলকে মার্কেট রেসপেক্ট করছে, এই লেভেলকে মার্কেট রেসপেক্ট করার কারণে গ্যাপ ডাউন দিয়ে নিচে আসছে, এখানে একটা ডেফিনেটলি রেড ক্যান্ডেল হবে। তো that's it. এখন গাইস আমি আপনাদেরকে পুরো মার্কেটে যাব, মার্কেটে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে Gap Up এবং গ্যাপ ডাউনটা কীভাবে কাজ করে। দেখেন, তো চলেন, দেখেন আমরা কিন্তু মার্কেটে চলে আসছি, তাই না? আমরা মার্কেটে চলে আসছি। ওয়েট, দেখেন এখানে কি করছে মার্কেট, এখানে একটা লেভেল ছিল, তাই না? এখানে কিন্তু একটা লেভেল ছিল, মোটামুটি এখানে একটা লেভেল ছিল। এই লেভেলটাকে স্কিপ করার জন্য মার্কেট গ্যাপ ডাউন দিছে। দেখেন এটা কিন্তু রেড ক্যান্ডেলই হয়েছে, যদিও ডোজি হয়েছে, মার্কেট এই সাপোর্ট থেকে রিজেকশন নিয়ে ডাউনে চলে আসছে। তো আমরা পরবর্তীতে যাই, আমরা পরবর্তীতে গ্যাপ ডাউনের সিচুয়েশনটা দেখি। দেখেন মার্কেট এখানে কি করছে, Gap Up করছে। তো মার্কেট এখানে যদি আমি একটা লেভেল আঁকাই, একটা লেভেল ড্র করি, তাহলে আপনারা দেখতে পারবেন এখানে একটা সুন্দর একটা রেসিস্ট্যান্স লেভেল ছিল। তো এইখানে একটা রেসিস্ট্যান্স লেভেল ছিল, মার্কেট কি করছে, এই লেভেলের নিচে গিয়ে ক্লোজিং দিছে এবং দেখেন Gap Up দিছে। আপ দিয়ে কি করছে, এই লেভেলের উপরে চলে গেছে, তাই না? এই লেভেলের উপরে চলে গেছে, এটা ডেফিনেটলি একটা গ্রিন ক্যান্ডেল হবে। তারপরে উপরে যদি আঁকাই, দেখেন এখানে একটা লেভেল ছিল, তাই না? দেখেন এখানে 700 রাউন্ড নাম্বার লেভেল ছিল, মার্কেট কী করছে, Gap Up দিছে। তার মানে মার্কেট এই লেভেলটাকে স্কিপ করতে যাচ্ছে, এই লেভেলে ইন্টারেস্টেড না, এটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়ে গেছে। তারপর দেখেন এইখানে আরেকটা লেভেল ছিল, এই যে এখানে দেখতে পারবেন আপনারা, এখানে একটা লেভেল ছিল। তো মার্কেট কি করছে, এই লেভেলে এসে পারফেক্ট ক্লোজিং দিছে। আমি আপনাদেরকে যেমনটা বলছিলাম, লেভেলে এসে পারফেক্ট ক্লোজিং দেওয়ার পরে মার্কেট কি করলো, গ্যাপ ডাউন দিল। গ্যাপ ডাউন দিয়ে এখানে কি করছে, শক্তি মানে পাওয়ার জেনারেট করছে এই লেভেলটাকে ভাঙার জন্য। তো কি করছে দেখেন, এই লেভেলটাকে কিন্তু পাওয়ার জেনারেট করে এইখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং মার্কেট কিন্তু এই ক্যান্ডেল গ্রিন করছে, তাই না? তো ভাই প্রতিটা Gap Up এবং গ্যাপ ডাউনের পিছনে এরকম কিছু কারণ থাকে, যেই কারণগুলা আর কি থাকে লেভেলকে ব্রেক করার জন্য অথবা লেভেলকে স্কিপ করার জন্য। দেখেন এখানে একটা লেভেল আছে, এখানে একটা প্রপার লেভেল আছে, দেখেন আপ ট্রেন্ড মার্কেট, এখানে একটা সুন্দর লেভেল, আমি এখানে লেভেলটা আঁকাই দিই। দেখেন লেভেলে গিয়ে পারফেক্ট ক্লোজিং দিছে।
এখানে একটা লেভেল আছে, লেভেলে গিয়ে পারফেক্ট ক্লোজিং দিছে, তো আমরা কিন্তু ডেফিনেটলি এখানে ডাউনের জন্য ট্রেড নিতাম, তাই না? কিন্তু মার্কেটে যখন এই যে গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করার মানে কি, মার্কেট এই লেভেলকে ভাঙতে চাচ্ছে। দেখেন এখানে 900 round number level, gap down দিল, পাওয়ার জেনারেট করলো, ভেঙে ফেললো, উপরে চলে গেল। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু আপনারা ট্রেড করতে পারেন ইজিলি, এইভাবে কিন্তু আপনারা ইজিলি ট্রেড করে প্রফিট করতে পারেন ভাই। আমি কিন্তু মানে 100টা ট্রেড নিলে 90টা ট্রেডই Gap Up গ্যাপ ডাউনের লজিকটা দেখা তারপরে কিন্তু আমি নেই। আর এই যে দেখেন এখানে দেখেন একটা লেভেল আছে, একবারে সুন্দর একটা লেভেল আছে, মার্কেটে একটা রেড ক্যান্ডেল হয়েছে, তারপর কি করছে, Gap Up দিছে, পাওয়ার জেনারেট করছে, মার্কেটে এই লেভেলকে ভেঙে ফেলছে। That's it ভাই। এগুলা ভাই অনেক ইজি, অনেক ইজি। এগুলা যদি আপনারা ফলো করেন, দেখেন এখানে একটা লেভেল ছিল, মার্কেট নিচে আসছে, নিচে আসার পরে কি করছে, এই লেভেলটাকে হালকা একটু ব্রেক করছে, একটু উপরে গেছে, মার্কেট এখান থেকে সাপোর্ট নিছে, সাপোর্ট নিয়ে কি করছে, লেভেলকে ব্রেক করে ফেলছে। দেখেন মাল্টিপল টাইম আপনি যতবার দেখবেন, দেখেন এই যে উপরে গেছে, Gap Up দিছে, ডাউনে চলে আসছে। তো ভাই আপনারা যদি দেখেন কোনো মার্কেট ডাউন ট্রেন্ড মার্কেটে এরকম আসলো, এরকম সিচুয়েশন আসলো, দেখেন এখানে নিচে কিন্তু একটা লেভেল আছে, তাই না? তো মার্কেট এখানে Gap Up দিছে, আপ দিয়ে কি করছে, পাওয়ার জেনারেট করছে এই লেভেলটাকে ব্রেক করার জন্য। তো দেখেন এখানে কিন্তু ডেফিনেটলি এই লেভেলটাকে ব্রেক সে করে ফেলছে। দেখেন এখানে Gap Up দিছে, পাওয়ার জেনারেট করছে, লেভেলকে ব্রেক করে ফেলছে, 700 রাউন্ড নাম্বার লেভেল। তো গাইস আশা করছি আপনারা খুব সুন্দরভাবে ক্লাসটা এনজয় করেছেন এবং বুঝতে পারছেন। যদি ভাই আপনারা আরও কিছু বুঝতে চান বা শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে দিবেন। আমি কিন্তু কন্টিনিউ ইউটিউবে আপনাদের জন্য এই ধরনের ভালো ভালো নলেজেবল ভিডিও নিয়ে হাজির হব। এবং ভাই আমার একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে 10 তারিখ থেকে। আমাদের কোর্সের ফি হলো মাত্র 2000 টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের সেই কোর্সে জয়েন করে প্রফেশনাল একজন ট্রেডার হইতে পারেন এবং প্রফেশনালি ট্রেডিংটাকে শিখতে পারেন। এবং আমাদের ভিআইপি গ্রুপ আছে, আপনারা যদি চান আমাদের ভিআইপি গ্রুপে জয়েন করে সেখানে অনেক ভালো সিগন্যাল নিয়ে আপনারা ভালো অ্যামাউন্ট প্রফিট করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। অনেক কিছু শিখতে পারবেন ভাই ট্রেডিং রিলেটেড। আমরা কিন্তু ভিআইপি গ্রুপে লাইভে এসে সিগন্যাল দেই, প্রতিটা সিগন্যালের কারণ আমরা বলে দিই এবং আমরা আমাদের ভিআইপি মেম্বারদেরকে ভরপুর প্রফিট করাই। তো ভাই আমাদের ফ্রি কোর্সের গ্রুপও আছে, আপনারা যদি ফ্রি কোর্সের গ্রুপে জয়েন করতে চান তারপরেও কিন্তু আপনারা টেলিগ্রামে জয়েন করতে পারেন। সেখানে গিয়ে আপনারা ফ্রি কোর্সের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আর ট্রেডিং রিলেটেড যত ধরনের বই আছে 15+ বই আমি কিন্তু ফ্রিতে দিয়ে রাখছি আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনারা গিয়ে কিন্তু সেগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। হ্যাপি ট্রেডিং, আল্লাহ হাফেজ।